হ্যালো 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 বন্ধুরা, আজকে আমি খেলবো Offline Games. হ্যাঁ, আমরা আজকে খেলবো Offline Games. আর তোমরা অবশ্যই আমার সাথে থাকবা। আর চ্যানেলটা তাতে সাবস্ক্রাইব করো, করো না কেন চ্যানেল সাবস্ক্রাইব? এত কিপটা কেন তোমরা? চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, এটা আমার নতুন চ্যানেল না। যদি এখানে আপনাদের সাবস্ক্রাইব করে দেন আর লাইক কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই এরকম গেমিং ভিডিও আরও বানাবো ইনশাল্লাহ। এখন গাইস আমরা হচ্ছে এখানে অনেকগুলা গেমস আছে, তো আমরা যে তার ভেতর খেলবো হচ্ছে প্রথমে টিপ ট্যাপ টপ নামে একটা গেমস। না, আমরাও বেটা ভালো করে দিতে পারি না, আমরা হার্ড মোডে খেলবো, আমরা প্রো প্লেয়ার ভাই। হ্যাঁ, এইখানে তো কোনো ব্যাপারই না এসব। হ্যাঁ, সমস্যা নেই, আবার খেলবো, আবার খেলবো, কোনো সমস্যাই নেই। না ভাই, মিডিয়াম মোডে খেলে পরের পার্টে তোমাদের হার্ড মোডে খেলে দেখাবো। এইখানে দিলাম আমি, হ্যাঁ এখানে দিলাম, এইখানে দিলাম, এইখানে দিলাম, এইখানে দিলাম, কাউরটাই হলো না গায়া। আহা, আজ আমারই দিল মে বেহাদ কুছ কুছ গানটা আমি পারি না। তো আজকে আমরা এইটা খেলবো। এটা কি গেম জানি না আমি, অক্ষমের, আচ্ছা এটা আমি পারি না, তো বাদ দিই। আমি খেলবো এখন হচ্ছে তোমাদের সাথে, দাঁড়াও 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 দাঁড়াও, ম্যাচিং করানো খেলবো, ম্যাচিং। হ্যাঁ চলো ম্যাচিং করে আমরা। এইটা ইঁদুর, হ্যাঁ হলো না গাইজ। তোমাদের কার কার বাসায় ইঁদুর আছে অবশ্যই কমেন্টে বলে দিবা। সূর্য হলো না, ইঁদুর, পেয়েছি পেয়েছি, এই যে ইঁদুর, ইঁদুর। তার মানে তোমাদের বাসায় ইঁদুর আছে অবশ্যই। এইটা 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 এইটা। এখন বন্ধুরা তোমরা দেখতেছো আমারও 4 পয়েন্ট, এই রোবটেরও 4 পয়েন্ট। এখন এইখান থেকে যারা যারা জিতবে তো জিতে যাবে। তো আমি মিলাই এইটা ফুটবল, মিলল না। এবার গোটটা, আর আমি শেষ, ও 5 পয়েন্ট পেয়ে গেল। আমি জিতে গেছি, আমি জিতে গেছি, সমস্যা না, আমি জিতে গেছি। 6/5 আমি জিতে গেলাম গাইস, প্রথম উইন। এবার আমরা অন্য গেম খেলবো। আমরা এখন খেলবো হচ্ছে, হ্যাঁ অন্য একটা কোন গেম খেলা যায়, তোমরা অবশ্যই কমেন্টে বলো কোন গেম খেলতে, পার্ট 2 কোন গেমগুলো তোমরা খেলতে চাও। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত কি থাকলো। নতুন চ্যানেলের নতুন একটা গেমে অবশ্যই তোমাদের এর দ্বিতীয় নম্বর ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। টাটা।